আপনার ভাগ্য ভালো, আপনার গায়নাঘরে নিয়ে যায়নি আর আমাদেরকে দেশ ছাড়া করছে, আমাকে নিজেকে দেশ ছাড়া করছে।
হ্যাঁ, আমি আমাকে আমাকে
আপনি এ কথা বলেন না। আপনি আজমির মতো লোককে, যে আপনি কি বলতেছেন আমাদের ভয় আসেনি, আজমির মতো লোককে তুলে নিয়ে যায়নি?
ভাই আজিজ ভাই,
চুলকানি না, জামাতের কুস্তি মেরা দরকার, চুলকানি হবে কেন?
যেটা সে যেটা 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 একাত্তর সালের প্রোডাক্টটা আপনারা সবসময় ইউজ করেন যখন কিছু থাকে না।
তারা যে একাত্তরকে আন্ডারমাইন করে সে বেটা রাজাকার, সে রাজাকার, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই।
এই একাত্তর মানেই হচ্ছে আপনাদের শেষ প্রোডাক্ট। আচ্ছা, আমরা রাজাকার। আপনি যে বললেন একটু না, তারপরে কথা দাঁড়ান, আপনারা বলতেছেন কি যে জামিন হচ্ছে না, তার মানে আজকে রেফাত সাহেব বাংলাদেশের প্রধান বিচারপতি, তার বাবার নাম কি? সৈয়দ ইশতিয়াক সাহেব, যিনি তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিল রচনা করে দিয়েছিলেন। আপনি এই অভ্যুত্থানের ফসলে যে বিচার ব্যবস্থা তৈরি হয়েছে, আপনি সেই বিচার ব্যবস্থা, ফজলুর রহমান যেমন বলতেছে আমি মানি না ট্রাইব্যুনালকে, আপনিও তখন বলতেছেন আমার সাংবাদিককে মিথ্যা মামলায় মিথ্যা মামলায় যদি জড়িত করে তা একটা মামলায় দেখান না কেন আপনার পত্রিকা রিপোর্টে? আপনার এই যে আজকে কথা প্রসঙ্গে একাত্তরে আমাদের মতো লোককে করে ডাকা হতো না, আমাদের মতো লোকে নিষিদ্ধ ছিল ষোলোটা টিভি স্টেশনে, আমরা গত পনেরো বছর নিষিদ্ধ ছিলাম, কথা বলা তো দূরে থাক, ওইসব টিভি স্টেশনের জীবনে দেখাই হতো না। এই ছিল, তাহলে তারা পালালো কেন? শ্যামলরা পালালো কেন? আমি আর জাতির সামনে আরো একটা কথা বলে দিই যে শেখ হাসিনা আসার তেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হলো, এবং শেখ হাসিনা সেদিন কেন আখাউড়া দিয়ে ইন্ডিয়াতে পালায় যেতে চাইছিল কেন? আজকে আপনারা এইসব কথা বলেন না। আপনারা ছাত্রদের যে ভূমিকা, সেই ভূমিকাকে অস্বীকার করে এটাকে মব বানার ষড়যন্ত্র কেন আছে? তৌহিদি জনতা, আমরা তিনজন তৌহিদি জনতা না? আমার আপনার আপনার না আল্লাহ সম্পর্কে যখন কেউ বাজে কথা বলে, কেন লালন সাহেব তো কোনো গান নিয়ে খাঁচার মধ্যে অচিন পাখি, কেউ কোনো কথা বলছে?
না সেটা তো না,
কেউ কোনো কথা বলছে? তোমার হঠাৎ করে কোনো দাওয়া নাই কিছু নাই, তুমি নাচ মানে হচ্ছে মানুষ, সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ, আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস অগাছির দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়?
জি আমরা
আপনার ইমানটা কোন জায়গায়? না আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে নব্বই পার্সেন্ট, সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারি গানের নামে? কারণ জারি গানের আর্ট সাবজেক্ট নাই, দেহতত্ত্ব নিয়ে আর্ট সাবজেক্ট নাই, কেন ইয়া মারা গেল কি গান গাইতে গাইতে? আপনি ওনার নাম কি?
না তাই বলে তো এক
না না, আপনি তা বলে হাতে হাতে কেউ তো আইন নেয়নি। আপনি বত্রিশ নম্বর যে ভেঙে দেওয়াকে আপনি কি বলবেন? বত্রিশে কোনো লোককে মারা গেছে? কোনো লোক ছিল ওখানে? বত্রিশে কি একটা লোক মারা গেছে? একটা বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে যেটা স্বৈরাচারের মনস্টারের প্রতীক। আপনি তাকে কিভাবে আপনি বলতেছেন যে এটা যদি আপনি না, তাহলে আপনি এই কথা বলতে পারেন, সেখান থেকে উৎখাত করলেন, এটা তো অন্যায়।
জি আমরা একটা
আপনি তো এটাও বলতে পারেন যে পুলিশের গাড়ির সামনে বুক পেতে দিচ্ছে, এটা অন্যায়, আইন শৃঙ্খলা আপনি নিজের হাতে তুলে নিছেন। আপনি তো এটাও তো বলতে পারেন ছোট ছোট বাচ্চারা যে হাতে লাঠি নিয়ে যে রাস্তায় বেরোচ্ছে এটাও তো অন্যায়।
জি জি শাহরিয়ার শাহরিয়ার ভাই আপনাকে ধন্যবাদ।
অন্যায় না, অভ্যুত্থানের সময় অনেক কিছু অন্যায় না, সেটাকে ওইভাবে ইন্টারপ্রিটেশন করা যাবে না।
আমরা একটু আজিজ ভাইয়ের কাছে যাই। আজিজ ভাই, তাহলে কি আমরা মব বলবো না? শাহরিয়ার ভাই যে যুক্তিগুলো দিলেন।
অবশ্যই বলবো, উনি যে ভাষায় কথা বলছে তাহলে ওই ঈশ্বরদীর মতো ঘটনা ঘটবে। তর্ক, আমি তো ওই তর্ক করতে চাই না। উনি বলছে পনেরো বছর আসতে পান দেয় নাই, আমি তো লাস্ট ডে পর্যন্ত টকশোতে আসছি, বারণ করে নাই তো কেউ, ভয়ে আসে নাই, ওনারা ভয়ে আসে নাই।
আপনার ভাগ্য ভালো, আপনার আয়নাঘরে নিয়ে যায়নি আর আমাদেরকে দেশ ছাড়া করছে, আমাকে নিজেকে দেশ ছাড়া করছে।
হ্যাঁ, আমি আমাকে আমাকে
আপনি এ কথা বলেন না। আপনি আজমির মতো লোককে, যে আপনি কি বলতেছেন আমাদের ভয় আসেনি, আজমির মতো লোককে তুলে নিয়ে যায়নি?
ভাই আজিজ ভাই,
আপনি ইলিয়াসকে পেট কেটে নদীতে ফেলে দেননি, আপনার পেট কেন ফেললো না?
উনি উনি কোন দেশে ব্যারিস্টারি করছে এটাই তো আমার প্রশ্ন।
আপনার পেট কেন কাটলো না?
আমার মেয়েও ব্যারিস্টারি করেছে, আমি তো কোনো সময় প্রভোগ করেও তাকে বেয়াদবি করতে পারি না, আর সে কোথায় ব্যারিস্টারি করছে?
আপনাকে আয়না ঘরে নিয়ে গেল না কেন?
আমার তো প্রশ্ন, যে ভাষায় কথা বলে এটা একটা ব্যারিস্টারি ভাষা।
আপনি বলেন,
ব্যারিস্টারি করতে পারলে একটা চামচ ধরা পর্যন্ত শেখায়, বেয়াদবি করতে পারে না। আমার ঘরে আমি নিজে ব্যারিস্টার জন্ম জন্ম দিছি, সে না না এই ভাষায় কথা বললে কি বলবো,
আপনি আপনার বক্তব্য দিন।
আমি আপনাকে কোনো বাজে কথা বলিনি কিছু, আপনাকে একটাও বাজে কথা বলিনি, অসম্মান করে কথা বলিনি, আমরা ইলিয়াসের কথা বলছি।
কি বলবো? উনি তো উনি তো একাত্তর সালে জামাত ইসলাম, শোনেন, জামাত ইসলাম প্রাদেশিক সরকারে চারজন মন্ত্রী ছিল, তারা সিদ্ধান্ত নিয়ে হানাদার বাহিনীকে সাহায্য করেছে, কত মা মা বোনকে ধরায় দিছে, কত ধ্বংস, এই কথা তো কয় না। ওটা কি মব সন্ত্রাস ছিল?
কে কে আপনার আওয়ামী লীগের এমপি ছিল না তখন, মন্ত্রী হয়নি? আপনার শেখ সাহেব, আপনার শেখ সাহেব পাকিস্তানের কাছে টাকা নেয়নি?
কে
আপনার তিয়াত্তর, শোনেন তিয়াত্তর শোনেন তিয়াত্তর তিয়াত্তর সালের একুশে ফেব্রুয়ারি আপনি একশো জন মেয়েকে আপনি রেপ করেননি মুজিববাদীরা?
এই ধরনের এই ধরনের লোকের সাথে টকশোতে ডাকেন কেন? বেয়াদব লোকের সাথে
সে কথা বলেন না কেন? আর আপনি তো বিচার করছেন বাহাত্তর সালে কোলাবোরেটর এক দিয়ে তো বিচার করছেন। আপনি এক পাতা কথা বলেন জামাতের দিয়ে, জামাত যেহেতু ইসলামের কথা বললে আপনাদের খুব চুলকানি না? আর কিছু না পারলে একাত্তর প্রোডাক্ট, যেটা সে যেটা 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 একাত্তর সালের প্রোডাক্টটা আপনারা সবসময় ইউজ করেন যখন কিছু থাকে না।
চুলকানি না, জামাতের চুলকি মেরা দরকার, চুলকানি হবে কেন? তারা যে একাত্তরকে আন্ডারমাইন করে সে বেটা রাজাকার, সে রাজাকার, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই, অধিকার নাই।
এই একাত্তর মানেই হচ্ছে আপনাদের শেষ প্রোডাক্ট। আচ্ছা, আমরা রাজাকার, আমরা আপনি বিচার করেন, বিচার করেন,
একাত্তরকে যে ডিফেন্ড করে, একাত্তরের হত্যাকে, তার এই দেশে রাজনীতি করার
আমরা একটু
আমরা হত্যা করি, আমরা একাত্তরকে ধারণ করি।
অধিকার নাই।
নাচ মানে হচ্ছে মানুষ, সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ। আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস অগাছির দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়?
জি আমরা
আপনার ইমানটা কোন জায়গায়? না আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে নব্বই পার্সেন্ট, সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারিগানের নামে? কারণ জারিগানের আর সাবজেক্ট নাই। মানুষের সুন্দর মেয়েকে তুলে নিয়ে গেলেন, আপনি কৃত্রিমভাবে কালোবাজারি করে বাংলাদেশে দুর্ভিক্ষ করলেন, এবং তখন তার মন্ত্রীদের নাম আসলো বোতল মন্ত্রী, কারণ তখন তারা ড্রিঙ্ক করে পড়ে থাকতো আর দেশের মানুষ না খেয়ে মারা যেত, দেশের মানুষ জাল দিয়ে নিজের লজ্জা নিবারণ করত। সেটা মব, ছত্রিশে জুলাই মব না।
যে জাজমেন্ট দিয়ে যে যে জজ জুডিশিয়াল কিলিং করে তাকে আপনি কিভাবে সরাবেন? বললেন প্রসিডিওরের কথা, প্রসিডিওরকে অনেক আগে হত্যা করে ফেলে দিয়েছেন। প্রসিডিওরের কথা ওই যে বলে না, তোমার বিচার করব যারা, আজ জেগেছে সেই জনতা।
না
আজকে জুলাই ম্যান্ডেটটা কি ছিল? সংস্কার করা। জুলাই তো তিনটে ম্যান্ডেট, বিচার, সংস্কার আর নির্বাচন। আপনি দেখেন শেখ হাসিনা কি কি করলো, জুডিশিয়াল কিলিং করলো। শেখ হাসিনা কি বললো যে সাতান্ন জন মিলিটারি অফিসারকে হত্যা করলো, করে বললো যে খালেদা জিয়ার বাড়ি ঘুরে ওখানে ফ্ল্যাট করে সাতান্ন জন অফিসারদেরকে দেওয়া হবে, একটা অফিসারকে দেওয়া হয়নি একটা ফ্ল্যাট। আপনি আছেন যে শেখ হাসিনা শাপলা চত্বরে হাজার হাজার ছেলেপেলেকে, ছোট ছোট নিরীহ ছেলেপেলেকে কামেল মাদ্রাসা তাদেরকে হত্যা করে ফেলে দেওয়া হলো, সেটা মব। আপনি আসেন, সে কি করলো, মিথ্যাচারী দিয়ে শেখ সাহেবের মতো একটা নিকৃষ্ট মানুষকে নবী পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, সেটা মব। আর এই শুরু হলো কোথা থেকে? বত্রিশ থেকে। আবার আপনাকে জিজ্ঞাসা করি, বত্রিশে ছয় হাজার টাকা শেখ মুজিব একটা সামান্য ইন্স্যুরেন্স কর্মচারী, একটা ইন্স্যুরেন্স কর্মচারী ছয় হাজার টাকা কোথায় পাইলো ওই জমি কেনার জন্যে? দোতলা বাড়ি করার কোথায় টাকা পাইলো? পাকিস্তান সরকার থেকে টাকা নিয়ে সেই দোতলা বাড়ি করলো। এই মিথ্যাচার, এটার নাম মব। এই মিথ্যাচারকে ভেঙে ফেলে দেওয়ার জন্যে আমার সন্তানেরা বুকের তাজা রক্ত দিল, মুগ্ধরা তাজা রক্ত দিল। আর সেটাকে যদি আপনি আজকে মববাজি বলেন, তাহলে আজকে আমি আপনি এখানে বসে থেকে যে কথা বলতেছি, আমাদের সাথে নিজেদের সাথে প্রতারণা হবে, আমাদের নিজেদের সাথে। আর আপনি যেটা বলেন সরকার গঠন হয়েছে, পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না। পুলিশ আপনি দেখছেন কিভাবে আয়না, না বলতেছি আয়নাঘর থেকে শুরু করে সব জায়গায় নিয়ে গেছে।
না, তারপর তারপরের বিষয়গুলোকেও তো মব বলা হয়েছে।
সারা পৃথিবীতে আপনি ইতিহাস দেখেন। সেদিন শেখ, আপনি এখন বললেন যে শেখ মুজিবের যত মূর্তি এখানে ছিল, শেখ মুজিবের জন্ম শতবার্ষিকীর নামে যে হাজার হাজার কোটি টাকা লুট করা হয়েছে, আপনি বললেন শেখ মুজিবের মূর্তি ভেঙে কি হবে? ওটা তো মব। শেখ মুজিবের মূর্তিগুলো ভাঙার দরকার কি ছিল? সরকার আসতো তারপরে ভেঙে দিত। পৃথিবীতে কোনোদিন নাৎসিজমকে কোনোদিন কোনোদিন জনগণ সবসময় ধ্বংস করছে। মুসোলিনি, হিটলার থেকে শুরু করে কাটটা, এবং জার্মানি আজও নাৎসিবাদীর জন্য যদি কোনো উপাদান আপনার কাছে থাকে, আপনার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যে আতুর ঘর বত্রিশ, সে আতুরকে ভেঙে দেওয়ার কথা আপনি মব বলেন কিভাবে?
জি
আপনি যে বললেন একটু না, তারপরে কথা দাঁড়ান, আপনারা বলতেছেন কি যে জামিন হচ্ছে না, তার মানে আজকে রেফাত সাহেব বাংলাদেশের প্রধান বিচারপতি, তার বাবার নাম কি? সৈয়দ ইশতিয়াক সাহেব, যিনি তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিল রচনা করে দিয়েছিলেন। আপনি এই অভ্যুত্থানের ফসলে যে বিচার ব্যবস্থা তৈরি হয়েছে, আপনি সেই বিচার ব্যবস্থা, ফজলুর রহমান যেমন বলতেছে আমি মানি না ট্রাইব্যুনালকে, আপনিও তখন বলতেছেন আমার সাংবাদিককে মিথ্যা মামলায়, মিথ্যা মামলায় যদি জড়িত করে তা একটা মামলায় দেখান না কেন আপনার পত্রিকা রিপোর্টে? আপনার এই যে আজকে কথা প্রসঙ্গে একাত্তরে আমাদের মতো লোককে করে ডাকা হতো না, আমাদের মতো লোকের নিষিদ্ধ ছিল ষোলোটা টিভি স্টেশনে, আমরা গত পনেরো বছর নিষিদ্ধ ছিলাম, কথা বলা তো দূরে থাক, ওইসব টিভি স্টেশনের জীবনে দেখাই হতো না। এই ছিল, তাহলে তারা পালালো কেন? শ্যামলরা পালালো কেন? আমি আর জাতির সামনে আরো একটা কথা বলে দিই যে শেখ হাসিনা আসার তেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হলো, এবং শেখ হাসিনা সেদিন কেন আখাউড়া দিয়ে ইন্ডিয়াতে পালায় যেতে চাইছিল কেন? আজকে আপনারা এইসব কথা বলেন না। আপনারা ছাত্রদের যে ভূমিকা, সেই ভূমিকাকে অস্বীকার করে এটাকে মব বানার ষড়যন্ত্র কেন আছে? তৌহিদি জনতা, আমরা তিনজন তৌহিদি জনতা না? আমার আপনার আপনার না আল্লাহ সম্পর্কে যখন কেউ বাজে কথা বলে, কেন লালন শাহ তো কোনো গান নিয়ে খাঁচার মধ্যে অচিন পাখি, কেউ কোনো কথা বলছে?
না, সেটা তো না।
কেউ কোনো কথা বলছে? তোমার হঠাৎ করে কোনো দাওয়া নাই কিছু নাই, তুমি নাচ মানে হচ্ছে মানুষ, সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ, আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস অগাছির দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়?
জি আমরা
আপনার ইমানটা কোন জায়গায়? না আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে নব্বই পার্সেন্ট, সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারি গানের নামে? কেন জারি গানের আর সাবজেক্ট নাই, দেহতত্ত্ব নিয়ে আর সাবজেক্ট নাই, কেন ইয়া মারা গেল কি গান গাইতে গাইতে? আপনি ওনার নাম কি?
না, তাই বলে তো এক
না না আপনি তা বলে হাতে হাতে কেউ তো আইন নেয়নি। আপনি বত্রিশ নম্বর যে ভেঙে দেওয়াকে আপনি কি বলবেন? বত্রিশে কোনো লোককে মারা গেছে? কোনো লোক ছিল ওখানে? বত্রিশে কি একটা লোক মারা গেছে? একটা বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে যেটা স্বৈরাচারের মনস্টারের প্রতীক।
জি আমরা একটু
আপনি তাকে কিভাবে আপনি বলতেছেন যে এটা যদি আপনি না, তাহলে আপনি এই কথা বলতে পারেন সেখান থেকে উৎখাত করলেন, এটা তো অন্যায়। আপনি তো এটাও বলতে পারেন যে পুলিশের গাড়ি সামনে বুক পেতে দিচ্ছে, এটা অন্যায়, আইন শৃঙ্খলা আপনি নিজের হাতে তুলে নিছেন। আপনি তো এটাও তো বলতে পারেন ছোট ছোট বাচ্চারা যে হাতে লাঠি নিয়ে যে রাস্তায় বেরোচ্ছে, এটাও তো অন্যায়।
জি জি শাহরিয়ার শাহরিয়ার ভাই আপনাকে ধন্যবাদ।
অন্যায় না, অভ্যুত্থানের সময় অনেক কিছু অন্যায় না, সেটাকে ওইভাবে ইন্টারপ্রিটেশন।
আমরা একটু আজিজ।